রাজ্যের বর্তমান সরকার বরাবর দাবি করে পর্যটন মানচিত্রের বিকাশে সরকার আন্তরিক পাশাপাশি এই সময়ের মধ্যে পর্যটন দারুণভাবে সাধারণ মানুষকে যে আকৃষ্ট করে এতে বিন্দুমাত্র সন্দেহ নেই তবে কিছু কিছু জায়গায় পর্যটন ক্ষেত্র সমূহের জরাজীর্ণ অবস্থা বা সঠিক ব্যবস্থার অভাবে ধুকতে থাকা বিভিন্ন পর্যটন ক্ষেত্রগুলো পর্যটন সম্পর্কিত সরকারের ভাবনার দিকে আঙুল তোলে এরকমই এক ছবি তেলিয়ামোড়া মহকুমার কতর বা অধুনা বড়মুড়া ইকো পার্কের গোটা রাজ্যের পর্যটকদের আকৃষ্ট করা যথেষ্ট রসদ বা ভৌগোলিক পরিমণ্ডল থাকা সত্ত্বেও বর্তমানে জরাজীর্ণ অবস্থায় এই পর্যটন ক্ষেত্র বিভিন্ন জায়গা থেকে আগত পর্যটক বা প্রকৃতি প্রেমীদের বক্তব্য হচ্ছে গোটা পার্কের ভেতরে শুধুমাত্র কঙ্কালসার চেহারা পার্কের ভেতরে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন সামগ্রী সরকারি কোষাগারে লক্ষ কোটি টাকা খরচ করে বসানো হলেও শুধুমাত্র প্রয়োজনীয় দেখভালের অভাবে বর্তমান বর্তমানে এগুলো অস্তিত্ব সংকটে ভুগছে এমনটাই বক্তব্য সংশ্লিষ্ট পার্কে যারা যাচ্ছেন তাদের একাংশের সরকারের বিভিন্ন স্তরের দাবি অনুযায়ী সাধারণ মানুষরা হাতাই কত ইকো পার্কে গিয়ে পর্যটন ক্ষেত্রে এই দৈন্য দশা দেখে যে রীতিমতো হতাশ তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না এদিকে আমাদের সাথে কথা বলার সময় পার্কের লগগাড়ের গার্ডের দায়িত্বে থাকা যে কমিটির জৈনক সদস্য দাবি করেছেন শুধুমাত্র হর্নবিল উৎসবের সময় পার্কের ভেতর পরিষ্কার পরিচ্ছন্ন করা হলেও বাকি সময় কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না পাশাপাশি তিনি এটাও দাবি করেছেন বর্তমানে হয়তোবা পার্কে জরাজীর্ণ অবস্থার কারণে অন্যান্য বছরের তুলনায় পর্যটকের সংখ্যা অনেকটাই কম অর্থাৎ সব মিলিয়ে বলা যায় তেলিয়ামুরার বড়মুড়া বা হাতাইকতর ইকো পার্ক এমন অবস্থা গিয়ে পৌঁছেছে যে সরাসরি সরকারের পর্যটন সম্পর্কিত মানসিকতার দিকে বলিষ্ঠভাবে প্রশ্নচিহ্ন তুলছে একটা মহল থেকে প্রশ্ন উঠছে সরকার ত্রিপুরা রাজ্যের পর্যটনকে বিকশিত করার জন্য সরকারি কোষাগারের কোটি টাকা খরচ করে ব্র্যান্ড অ্যাম্বাসেডারের নিয়োগ করতে পারে সঙ্গীত আয়োজনের নামে কোটি কোটি টাকা খরচ করতে পারে অথচ পর্যটন ক্ষেত্রগুলোর প্রকৃত পরিকাঠামোগত উন্নয়ন করতে পারে না কেন অ্যাকচুয়ালি দেখেন এটা আপনারা জানেন যেন হর্নবিল ফেস্টিভেলও প্রত্যেক বছরই হর্নবিল ফেস্টিভেলও ডিসেম্বর জানুয়ারির মধ্যে হর্নবিল ফেস্টিভেলও ওই সময় কাজ টাজ মানে প্রচুরভাবে কাজ হোক মানে পরিষ্কার টরিষ্কারও আর বাদ বাকি সময়গুলোর মধ্যে তো ওই পরিষ্কার হয় না বললি চলে এখন এই লোকগার্ডটি কারান্ডার আছে ওখানে তো লোকগার্ডটি কারান্ডার আছে বলতে এর মধ্যে তো আমি তো জানি এ ট্যুরিজম ফরেস্ট ডিপার্টমেন্টে দিয়ে দিছে আর না ট্যুরিজমের আন্ডার আছে কারণ ট্যুরিজমের কোন কর্তৃপক্ষের সঙ্গে তো আমরা কথাবার্তা হবো না এটা ঠিক কইতে পারি না আপনি এই মানে পার্কের কি আপনার অ্যাকচুয়ালি দেখেন এই যে লঘাটগুলো আছে লঘাটটা আমরা হাওয়াইবাড়ি জে ফিমসির লগে একটা চুক্তি হয়েছে তো আমি হাওয়াইবাড়ি জে ফিমসির একজন সদস্য বিউরো রিপোর্ট খবর ত্রিপুরা